আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পর মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। পুরো রমজানেই আমি আসলে তেমন কোনো ভিডিও দেইনি, আসলে দিতে চাইনি ইচ্ছা করেই। রমজান মাস যেহেতু ইবাদত গুজরির মাস, তো চেষ্টা করেছি সেই টাইমটা সেভাবেই শেষ করতে। এরপরে হচ্ছে ঈদেরও অনেক দিন প্রায় শেষ হয়ে গেল, আর রেকর্ড না করতে করতে এখন আসলে সেভাবে ভালোও লাগে না। তো যাই হোক, 27শে রোজার এটা ছিল ভিডিও। 27 রোজা ছিল 28 তারিখ। তো আমরা হচ্ছে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি বাসে করে। আমাদের টিকিট আগেই অনলাইনে কাটা ছিল। তো এই তো পদ্মা সেতুর উপরে যখন উঠতে যাব তখন দেখছিলাম বেশ ভালো লাগছিল। আমি প্রথম হচ্ছে রেল দেখতে পেলাম পদ্মা সেতুর উপর দিয়ে যে যাচ্ছে। এর আগে আমি এক বছর আগে গ্রামে এসেছিলাম, এর মধ্যে আর আসা হয়নি, তো এই জন্য আসলে দেখবো না এটাই স্বাভাবিক। তো যাই হোক, অনেক কষ্ট হয়েছে এবার আমাদের গ্রামে যেতে। যেখানে 5 ঘন্টার রাস্তা, সেখানে আমরা গিয়েছি প্রায় 12 ঘন্টা বসে। আমাদের গাড়ি ছিল সকাল 6:30টায়, সেই গাড়ি জ্যামের কারণে এসেছে 7টা 6:45টার দিকে। বাসায় আসতে মানে আমাদের হচ্ছে গিয়ে সায়দাবাদ বা জুরাইন পার হতে হতে আমাদের 4-4.5 ঘন্টা লেগে গিয়েছে। এরপরে আরও ঝামেলা হয়েছে অনেক। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা আমাদের বাসার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে নাফির বাবা, এখানে সবাই নেই, এখানে 4-5 জন আছে, বাকি কিন্তু আরও অনেক বাচ্চারা আছে আমাদের বাসায় যারা এই ভিডিওতে আপাতত নেই। যারা তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছিল তাদের সাথে করে নাফির বাবা নামাজে যাবে। তো সেই মুহূর্তে হচ্ছে গিয়ে আমি এটা রেকর্ড করে রেখেছি, স্মৃতির পাতায় একটু থাকুক। আর এখানে আমার মেঝো যা যিনি, তিনি হচ্ছে একটা ড্রেস বানিয়েছে ওনার মেয়ের জন্য। ড্রেসটা বেশ ভালো লেগেছে, কাঁচা ফুল দিয়ে করেছে, গোলাপ আর সূর্যমুখী, সূর্যমুখী না এটা কি ফুল আমি তো ভালো করে বলতেও পারি না, আর হচ্ছে হলুদ গাঁদা। তো ড্রেসটা খুব সুন্দর লেগেছে। কিন্তু আমি বলেছিলাম, ভাবি এত সুন্দর একটা ড্রেস আপনি কাঁচা ফুল দিয়ে না করে প্লাস্টিকের ফুল দিয়ে করতে পারতেন, তাহলে জিনিসটা আরও সুন্দর হতো। উনি নিজেই কিন্তু ওনার মেয়ের ড্রেস সব বানায়, শুধু মেয়ের না, উনি যত ডিজাইনিং ড্রেস বানায় সব ওনার মেয়ে ওনার জন্য উনি নিজে হাতেই আর কি তৈরি করে। বেশ সুন্দর সুন্দর ডিজাইন পারে, অনেকগুলো ফ্রক বানিয়েছিল, বাকিগুলো আমি রেকর্ড করতে পারিনি বা আসলে সেভাবে মনে ছিল না। এটা হচ্ছে ঈদেরও 3 দিন পরের ভিডিও। আমরা হচ্ছে একটু ঘুরতে বের হয়েছিলাম পটুয়াখালীর মধ্যেই। তো এটা হচ্ছে সবুজবাগ এরিয়া, আমরা সেখান থেকে ঝাউতলা চলে গিয়েছিলাম। সেভাবে বের হওয়া হয়নি, এবার পুরোটা সময় শ্বশুরবাড়িতেই কাটিয়েছি, খুব একটা বাইরে বের হয়নি। শুধু যেদিন হচ্ছে এইখানে এসেছিলাম ওই দিনই একটু বের হয়েছি। তো পটুয়াখালীতে ঘুরতে ভালো লাগে তার একটাই কারণ, খুব এক কোনো জ্যাম থাকে না, খুব একটা না, কোনো জ্যাম থাকে না তেমন, ঈদের হোক আর এমনি হোক খুব সুন্দরভাবে ঘোরা যায়, জ্যাম থাকলে মেজাজ খারাপ হয়ে যায়। তো এই তো এখানে আমরা বেশ অনেকক্ষণ, এটা হচ্ছে লেক, লেকটার সামনে আমরা অনেকক্ষণ ঘুরেছিলাম। লেকটা রাতের বেলা বেশ সুন্দর লাগে। আমি এর আগে রাতের এসেছিলাম, কিন্তু অনেক রাতে এসেছিলাম, তখন বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে রাতের 1টা বাজে প্রায় একবার এসেছিলাম চাঁদ রাতে।
তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ সময় ছিলাম, ঘুরেছি ফিরেছি, বেশ ভালো লেগেছে। নাফিও বেশ এনজয় করেছে। নাফি ওখানে উপরে একটা পাহাড় আছে, সেখানে কিছুক্ষণ উঠতে চেয়েছে। পাহাড় না, টিলা আসলে, এটা মাটি জমিয়ে হয়তো টিলার মতো হয়ে গিয়েছে। তো ওরা এখানেই উঠেছে, ও এই জিনিসটা বেশি এনজয় করেছে। নাফি, ফারজান, আমি, আমরা তেমন বাইরে বের হইনি। আর নাফির বাবা যেহেতু আমাদের বাড়ির কাজেই ব্যস্ত ছিল, রোজার আমরা যাওয়ার পর দিন থেকে উনি বাড়ির কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল, তো উনিও আমাদের আসলে সেভাবে টাইম দিতে পারেনি। তো যাই হোক, সবশেষে এই ঘোরাটা, মানে যেদিন আসবো তার একদিন না দুই দিন আগে এই ঘোরাটা ঘুরেছি, বেশ ভালো লেগেছিল। তো এই তো এখানে বেশ কিছুক্ষণ আমরা কাটিয়েছি। তো তারপরে চলে আসছি এই যে ঝাউবন এরিয়া, এটা পটুয়াখালীর যারা তারা বেশ ভালো করে চিনবেন। আগের মেয়র আওয়ামী লীগকে সমর্থন কইরা, তবে এখানে আগের মেয়র থাকা অবস্থায় বেশ ভালো কাজ করেছে। আমার বিয়ের 9 বছরে আমি এই দেখলাম এরা অনেক ভালো কাজ করেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তার যাই হোক, এরপরে হচ্ছে আমরা খেতে বসে পড়েছি। এখানে এসে দেখলাম হচ্ছে চিকেন বটি কাবাব আছে। তো এখানে চিকেন বটির কাবাবটা আমার বেশ ভালো লেগেছিলো। এই ভিডিও ক্লিপটা নাফির বাবা করেছিল। ওনারা হচ্ছে মেরিনেশন করে রাখে আগে থেকেই, এরপরে যখন যে আসে তখন সে মানে তখনই ইনস্ট্যান্ট তাকে ভেজে দেয়। তো বেশ মজা ছিল, আমি বলবো চিকেন বটি কাবাবটা আমার তো বেশি ভালো লেগেছে। আমি যদি অল্প খেয়েছি, যেহেতু আমরা অল্প অল্প করে আরও খাবার খাবো, তো ওই জন্য এটা একটাই নিয়েছি। নাফির বাবা বলেছিল আর একটা নিবো কিনা, আমি বলছি না, আমি ফুচকা খাবো, তো সেই জন্য হচ্ছে একটা নিয়েছি, এটা নাফি খাচ্ছে। নাফিরও বেশ ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, ওর বাবারও ভালো লেগেছে, ওভারঅল সবার এটা ভালো লেগেছে। তো যাই হোক, এরপরে হচ্ছে চা খেতে এসেছি। চা না খেলে হয়ই না, আমার মাথা ব্যথা অলরেডি শুরু করে দিয়েছিল, বাইরে বের হয়েছি। যেহেতু বিকেলে চা খাইনি, তো আমরা দুজন 2 কাপ চা খেয়েছি। চাটা বেশ মজা ছিল, তবে চিনিটা একটু বেশি হয়েছে। আর এই চায়ের এই জায়গাটাতে এটার নাম মনে হয় চা ঘর, কিন্তু এত ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, সবাই মনে হয় এখান থেকে খাচ্ছিল, যেহেতু এখানকার চাটা মজা। তো যাই হোক, এরপরে আমরা নিয়েছি একটা পটেটো টর্নেডো। এটা মোটামুটি এভারেজ ছিল, 30 টাকা না 40 টাকা এটার দাম ছিল, 30 টাকা সম্ভবত। তো এরপরে আসছি ফুচকা খেতে। ফুচকাটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আর এই ফুচকার তালে তালে, ফুচকার যে গান, সেই ফুচকার গানের তালে তালে আমার ফারজান অনেকক্ষণ নাচানাচি করেছে। ফুচকাটা আমার কেন যেন একদমই ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি, একদম মাইল্ড লেগেছে। তো যাই হোক, এরপরে আমরা রাস্তা পার করে এই পাশের রোডে চলে আসলাম। এটাকে অনেকে সেলফি রোড, অনেকে আরেকটা কী রোড বলে ডাকে। এখানে নর্মালি কিন্তু রিক্সা টিক্সা চলে, কিন্তু যেহেতু ঈদের সময় তখন এখন হচ্ছে গিয়ে বন্ধ করে রেখেছে, পুলিশরা দাঁড়িয়েছিল। এখানে হচ্ছে ডিআইজির কার্যালয়ও আছে। তো এই রোডটা বেশ সুন্দর, আমরা এখানেও বেশ অনেকক্ষণ বসেছিলাম। নাফির একটা ফটো তুলেছি, ওদের স্কুল থেকে ঈদের ফটো চেয়েছিল সবার, তো এখানে দাঁড়িয়ে নাফির একটা ফটো তুলেছি। তো এই ফটোটা তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেন্ড করছিলাম।
আর এই ভিতরের এই লাইটিংটা আমার বেশ ভালো লেগেছে। ছোট্ট এরিয়া, মানে বাগানের মতো, ছোট্ট একটা বাগানের মতো করেছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই। বাচ্চারা সবথেকে বেশি এনজয় করেছে, আর বেশি সবথেকে মানে মজা করেছে আমার ফারজান। ও হচ্ছে দৌড়াদৌড়ির উপরে ছিল, যেহেতু এই রোডে কোনো গাড়ি ঘোড়া ছিল না, তো ওর মতো দৌড়ে মানে খেলাধুলা করছিল। আমিও নিষেধ করিনি খুব একটা। ওই যে দেখেন ওই কর্নারে দেখা যাচ্ছে, ও সবাইকে ঠেলে ঠেলে ওইটা ধরে ধরে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। তো এই তো এটা ছিল সম্ভবত ডিআইজির কার্যালয়। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ থেকে এরপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই যে বললাম ফুচকা মামা হচ্ছে গান ছেড়েছিল, সেখানে ফারজান নাচানাচি করছিল। তো এই তো আমি গান দিতে পারছি না, যেহেতু কপিরাইটের ক্লেইমিংয়ের একটা ব্যাপার থাকে। তো এখান থেকে একটুখানি দেখলেন, এরপরেও বেশ অনেকক্ষণ নেচেছিল। ওর নাচ দেখে সবাই খুব হাসাহাসি করছিল। ফুচকাওয়ালা মামা গানের স্পিড আরও বাড়িয়ে দিয়েছে ওর নাচ দেখে। তো যাই হোক, এখানে আমরা আরও বেশিক্ষণ ছিলাম। আর হচ্ছে গিয়ে নাফি স্কুলের জন্য আমি ওকে বলতে বলছিলাম ঈদ মোবারক, ও বলতেই পারছিল না। তো ভাবলাম তার ছবিটা করে পাঠিয়ে দিই। আর এটা হচ্ছে অন্য আরেকদিন, আমি সব কিছুর ভিডিও অল্প অল্প করে করেছি। এইটা হচ্ছে গিয়ে আমার যে মেজো যা উনি গাছ লাগিয়েছেন, সেখান থেকে টমেটো আর কাঁচামরিচ তুলছিলাম, কিন্তু অল্প একটু ভিডিও ক্লিপ ছিল। আর এই যে বলছিলাম যে আমাদের এই বাড়ির এখানে কাজ চলছিল, তো এটা হচ্ছে যেদিন আমরা আসবো ওই দিন সকালে আমি একটু রেকর্ড করেছিলাম। এইটা আমি এইটা হচ্ছে তালাটা খোলা হয়নি, আর যখন তালা খোলা ছিল তখন আমি ভিডিওটা করিনি। তো এই বাসাটা আসলে আমাদের অনেক ইমোশন। আমার বিয়ের 1 বছর পর আমরা এই বাসার কাজ শুরু করেছি 2017 সাল থেকে 2025, খুব লং টাইম। এখন পর্যন্ত আসলে একতলা কমপ্লিট আমরা করতে পারিনি। এই বছর হচ্ছে প্লাস্টার করা হবে, নিচতলা ভাড়া দেওয়া হবে, উপরতলায় আমাদের নিজেদের জন্য রাখবো। তো এখন এই বছর এখন হচ্ছে গিয়ে ঈদের পরে প্লাস্টার আর টাইলসের কাজ হবে। এবছর শেষ করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক যা করেন নিশ্চয়ই ভালোর জন্যই করেন। তো যাই হোক, এইটার আসলে বললাম না, আমরা 2016 সালে আমার বিয়ে হয়েছে, 2017 সাল থেকে কাজ করছি। আর নিজেদের অনেক শ্রম, আমার আর নাফির বাবার প্রচণ্ড শ্রম এর মধ্যে আছে। আর অনেক শ্রম, অনেক টাকা, দুইজনের জমানো টাকা দিয়ে তারপরে এটা করা। তো যাই হোক, আল্লাহ পাক যেদিন রিজিকে রেখেছে সেদিনই এটা শেষ হবে। আর এটা হচ্ছে আসার দিন, আসার দিন হচ্ছে আমরা লঞ্চে উঠেছি। এই এক সিটের কেবিন, যা একজনের কেবিন, যেটা আমাদের কাছ থেকে ৩,৫০০ টাকা রেখেছিল। যদিও হচ্ছে টিকিট দুইটা দিয়েছে, তারপরও this is so expensive. আমি নাফির বাবাকে নিষেধ করেছিলাম, বলেছি দরকার নেই, আমরা হচ্ছে গিয়ে ডেকে করে চলে যাব। আসলে ডেকেও আমার ভালো লাগে, ডেকে খারাপ লাগে না, কিন্তু ওর বাবা বাচ্চাদেরকে নিয়ে ডেকে যেতে চায় না, বলে না বাচ্চাদের একটা স্পেস থাকা জরুরি, দেখা যায় ওরা ঘুমাতে পারে না বা ইয়া করতে পারে না, তো ওই জন্য আর কি।
কিন্তু এক সিটের কেবিনে আসলে দুজনের যাওয়া কষ্ট, মানে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া কষ্ট। আমরা হচ্ছে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিই, আমাদের তেমন একটা ঘুমের দরকার হয় না, কারণ লঞ্চের মধ্যে আমার এমনিতেও ঘুম আসে না, আমার ভয় লাগতে থাকে। তো এই তো এটা একটু অ্যাস্থেটিক করে একটা ছবি তুলতে গিয়েছিলাম চা নিয়ে। আমার প্রথম এবং প্রধান কাজই হচ্ছে চা খাওয়া লঞ্চে উঠে, এটা নাফির বাবা জানে। তো নাফির বাবা নিজে গিয়ে চা নিয়ে এসেছে। অনেক সময় আমাকে জিজ্ঞেস না করেই সে চলে যায় চা আনতে। এখানে আমরা দুজন দুই কাপ চা নিয়ে খাচ্ছিলাম, বাচ্চারা যেহেতু একটু ভিতরে আছে। তো এই তো এভাবে ঘুরতে ঘুরতে মনের আনন্দে বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আজ আর বাড়াচ্ছি না। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।